ও পারেতে যাওয়ার লাগি তৈয়ার করছো কি? আর কিছু নাই নবী, তোমায় ভালোবেসেছি, ও পারেতে যাওয়ার লাগি তৈয়ার করছো কি? তৈয়ার করার জন্য যা কিছু ছিল, কিছু তৈরি করতে পারি নাই। হাশরের ময়দানে নবীর সামনে দেখা হয়ে গেলে নবীকে বলবো, হে নবী, কিচ্ছু করতে পারি নাই, তবে এ গুনাহগার পরকালে নাজাতের জন্য তোমাকে ভালোবেসেছি। আজকের এই ভালোবাসার থেকে ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান। আজকে কত মানুষ বলছে ঈদে মিলাদুন নবী লাগে না, এ অনুষ্ঠানের কোনো দরকার নাই। হাজারো বাধা বিপত্তির মধ্য দিয়াও আল্লাহর এক আশেক বান্দারা এই মিলাদুন নবীতে হাজির হয়ে গেছে। দুনিয়ার সব যেমন ক্যামেরা হয়, হাশরের ময়দানে দুনিয়ায় আমরা যা কিছু করেছি সব কিছুর ক্যামেরা হয়ে যাবে। আজকের এই ক্যামেরাটার ছবি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হবে, নবীজি তাকায় দেখেন, যেই উম্মত আপনার সামনে আজকে সুপারিশের জন্য দ্বারস্থ হয়েছে, এই ছবির দিকে তাকায় দেখেন, পীর সাহেব বাড়ির মসজিদে আপনার মিলাদুন নবী উদযাপনের জন্য চাতক পাখির মতো ওই যে বসে আছে। নবীজি বলবে, যাও, যে প্রমাণ আমি দেখেছি, আমি উম্মতকে সুপারিশ করে জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম। প্রিয় ভাইরা, নবীকে ভালোবাসা সকলের নসিবে হয় না। আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হওয়ার পরেও ঈমানের দৌলত কিন্তু তিনি গ্রহণ করতে পারেন নাই। ভালোবাসা দুই ধরনের, নবীকে ভালোবাসা, দুনিয়ার সমস্ত মানুষকে ভালোবাসা, নবীর ভালোবাসা ভিন্ন, এটা এক নয়। আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি, এখানে ইমানের কোনো প্রশ্ন নাই। আমি আপনাকে ভালোবাসলাম, ইমানের সাথেও ভালোবাসতে পারি, দুনিয়ার স্বার্থেও ভালোবাসতে পারি, হয়ে গেল ভালোবাসাটা। কিন্তু নবীর ভালোবাসাটা এমন, নবীকে ভালোবাসতে হলে শর্ত হলো সেটা ইমানের সাথে ভালোবাসতে হবে।
ঈমান ছাড়া নবীকে ভালোবাসার কোনো মূল্য নাই। আবু তালেব সম্পর্কে হাদিস এসেছে, জাহান্নামের ভিতরে তাকে এক জোড়া লোহার জুতা পরাইয়া দেওয়া হবে। লোহার জুতা জোড়া এত গরম হয়ে যাবে, বলা হয়েছে জুতার গরমে মাথার মগজ পর্যন্ত ভাতের মতো টকবক করে ফুটতে থাকবে। প্রশ্ন আসতে পারে, শাস্তির সিস্টেমটা এমনটা কেন? শরীরে আগুন ধরায় দিলেই তো চলতো, জুতা কেন পরায় দেওয়া হলো? প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব এতটা মহব্বত করত, কোলে নিয়ে তাকে নিয়ে এতটা মহব্বত করত, তার শরীরের সমস্ত জায়গায় তাকে লাগিয়েছে। যে নবীর শরীরের মধ্যে মাছি পোকামাকড় বসা হারাম, যে নবীর শরীর অন্য কোন মানুষের শরীরের সাথে লেগে গেলে জাহান্নামের আগুন তার জন্য হারাম। আবু তালেব ভালোবেসেছে, কিন্তু ভালোবাসার সাথে মর্যাদাও ছিল। নবী তো আমাদের ভাতিজা হতে পারে, কিন্তু সে তো নবী, সে তো মহামানব, সে তো অসাধারণ মানুষ, তাকে তো পায়ের মধ্যে লাগানো যায় না। সমস্ত শরীরের মধ্যে লাগিয়েছে, কিন্তু পায়ের মধ্যে না লাগার কারণে এটাই সুযোগ হয়ে গেল শাস্তি দেওয়া। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দুইটি জুতা পরায় দিবে। দুইটি জুতা পরায় দেওয়ার কারণে তার সমস্ত শরীর উত্তপ্ত হয়ে তার মাথা দিয়ে মগজগুলি গলে গলে জমিন স্পর্শ করবে। আবু তালেব তখন আফসোস করে বলবে, রব্বুল আলামিন, যদি বুঝতাম নবীকে পায়ের সাথে লাগাইলে পায়ের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, একটু বেয়াদবি হলেও জাহান্নাম থেকে বাঁচার জন্য সে কাজটি করে নিতাম। আবার আবু বকর, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা ঈমান এনেছে, অনেক সাহাবীরাই নবীর কোনো রক্তের সম্পর্ক তাদের সাথে নাই, তাদের কোনো দিক থেকে নবীর সাথে কোনো আত্মীয়তা নাই, কিন্তু নবীকে ঈমানের সাথে ভালোবাসার কারণে মর্যাদাটা এত বেড়ে গেছে। নবীজি মেরাজ মোবারক থেকে এসে বলছেন, হে বেলাল, সত্যি করে বলো, আজকে মেরাজে যখন গেলাম, দুনিয়াতে যেমন তুমি জুতা পায়ে দিয়া ঠাস ঠাস করে যে শব্দ দিয়া হাঁটো, মানুষের হাঁটার জুতার শব্দ কিন্তু ভিন্ন রকম। অনেক সময় জুতার শব্দ শুনলেও বোঝা যায় অমুকে রাস্তা দিয়ে যাচ্ছে। নবীজি বললেন, বেলাল, তোমার জুতার শব্দ শুনে মনে হলো জান্নাতের মধ্যে মনে হয় তুমি বেলাল হাঁটো। সুবহানাল্লাহ।
বেলাল বললেন, জি নবীজি, আমি হেঁটেছি। বলে, মর্যাদা কেমনে পেয়েছো? বলে, একটি আমলের কারণে পেয়েছি। সেটা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন বেলাল উজু ছাড়া কোনো সময় থেকো না। আমি সে আমলটি করার কারণে আল্লাহ আমাকে এই মর্যাদা দান করেছেন। এজন্য বোঝা গেল নবীকে মোহাব্বত ঈমানের সাথে করলে সে কতটা উঁচু হয়ে যায়। এজন্য আমরাও নবীকে ভালোবাসবো ঈমানের সাথে। নবীজি বলেছেন, যিনি আমাকে ঈমানের সাথে মহব্বত করলো, হাসরের ময়দানে তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। প্রিয় ভাইরা, অল্প সময়ের আলোচনা। আমরা নবীজিকে শুধু ভালোবাসি মুখে বলি, কিন্তু বলা হয়েছে আশেকে রাসূল, এই কথাটা আমাদের মুখে মানায় না। এই কথাটা মানাইতো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে। ওই শুধু উজু অবস্থায় থাকতেন, এই জন্যই মর্যাদা দান করেন নাই। আনুষঙ্গিক আরো অনেক আমল আছে, কিন্তু একটার কথা তিনি বলেছেন। মসজিদে নববীতে যখন বেলাল আজান দেয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মিনার থেকে বলে, মিনারটা ছিল মেহরাব থেকে সোজা সোজা বাহিরে, মানে মিনার থেকে যখন আজান দিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখে দেখে দেখে নামটা বলতো। নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ভরা মজলিসে মুসল্লিদের থেকে বিদায় নিতেছে, মুসল্লি ভাইরা, একবার তোমরা আমাকে মসজিদ থেকে বিদায় দিতে চেয়েছিলা, কিন্তু আল্লাহ আমাকে বিদায় দিতে দেয় নাই। কি ঘটনা জানা আছে না? সবাই দাঁড়ায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, বেলালের কণ্ঠ ভালো না, চেহারা ভালো না, এত বড় মসজিদ, এই মসজিদের মুয়াজ্জিন বেলাল থাকলে তা মানায় না, অন্য মুয়াজ্জিন নিযুক্ত দিয়ে দিব। নবীজি তো সবাই যেটা বলেছে সেটাই বিশ্বাসী। নবীজি বলেছেন, যদিও আমার মনে চায় না, সবাই বলতেছে, এজন্য আমিও তাদের পক্ষ হয়ে গেলাম। বেলাল, তোমাকে তো বিদায় দিতে আমারও মনে চায় না। দুনিয়ার কেউ না জানলে তুমি কেমন, আল্লাহ জানে আর তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে। বিদায় কথাটা তোমার ব্যাপারে আমার মুখ থেকে বের হতে মানে বিশাল বড় কঠিন ব্যাপার, কিন্তু সকলের সিদ্ধান্ত তোমার, তুমি যেটা ভালো মনে করো সেটাই করতে পারো। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই যাতে খুশি আমিও তাতে খুশি, বিশ্ব নবী যাতে খুশি আমিও তাতে খুশি।
বিদায় হয়ে গেল, ফজরের আজান অন্য মুয়াজ্জিন দিবে, কিন্তু আল্লাহর সাথে তার একটি কথা রয়ে গেল। রব্বুল আলামিন, দুনিয়ার সবাই বিদায় দিয়েছে, আমি জানতে চাই তুমি নি আমাকে বিদায় দিয়েছো? রসুলের জবান থেকে শুনেছি তিনিও বিদায় দিয়ে দিয়েছেন। মালিক, ঘর যেহেতু তোমার, তোমার কাছে না বলে বেলাল যেতে পারে না। কেমন সম্পর্ক ছিল! আজকে আমরাও মুয়াজ্জিন, আমরাও ইমাম। কোনদিন কি বলেছি, রব্বুল আলামিন, এত বছর মসজিদে চাকরি করি, ঘরটা তো তোমার, তোমার সাথে কথা হলো না? কিন্তু আমরা সেভাবে আবেগ তৈরি করতে পারি নাই। বেলাল তো তৈরি করে ফেলেছে। আল্লাহ বলেছেন, বেলাল, দুনিয়ার মানুষ তোকে বিদায় দিতে পারে, আমি রব তোকে বিদায় দেই নাই। সুবহানাল্লাহ। বলুন তো দেখি, সারা দুনিয়ার মানুষ যদি বিদায় দিয়ে দেয় আর আমার আল্লাহ যদি বিদায় না দেয়, তাহলে বিদায় হবে নি? বিদায় হবে না, স্থগিত হয়ে যাবে। ফজরের সময় সুললিত কণ্ঠ নিয়া অন্য মুয়াজ্জিন যখন আজান দিয়া দিল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের কোনারে বসে বসে কাঁদতেছে, আল্লাহ, এত বড় নিয়ামত থেকে তুমি আমাকে বঞ্চিত করে দিলা। তারপরে তিনি আশ্বস্ত হয়েছেন, আল্লাহ যেহেতু বলেছেন বিদায় দেন নাই। সুললিত কণ্ঠে আজান দেওয়ার পরে সময় গড়িয়ে গেল, ফজরের ওয়াক্ত হয়ে যাওয়ার কথা, কিন্তু পূর্ব আকাশ পরিষ্কার হয় না। নবীজি অপেক্ষায়, তখন তো ঘড়ি ছিল না, সময় জানা ছিল না। পূর্ব আকাশের দিকে তাকায়, পরিষ্কার হয় না। অবশেষে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজির কানে কানে খবর বলে যায়, ইয়া রাসূলুল্লাহ, মসজিদের সব কমিটির লোক, সাধারণ মানুষ সবাই বেলালকে বিদায় দিয়েছে। আল্লাহ বলেছেন, আমি বেলালকে বিদায় দেই নাই। বেলাল আজান না দিলে পূর্ব আকাশ পরিষ্কার হবে না বলে আল্লাহ জানাই দিয়েছে। নবীজি দাঁড়ায় মুসল্লিদেরকে বললেন, মুসল্লিরা, আল্লাহর তরফ থেকে তো এই সংবাদ এসেছে, তো এখন কি করা যায়? খোঁজো বেলাল কোথায় আছে। মসজিদের কোণা থেকে তাকে ইস্তেকবাল দিয়ে মিনারের কাছে দাঁড় করায় দিল। বেলাল, আমরা পায়ে ধরে ক্ষমা চাই, বুঝতে পারি নাই তুই যে আল্লাহর এত বড় প্রিয় হয়ে গেছো, আমরা কেউ বুঝতে পারি নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিল। হাদিস শরীফে এসেছে, আজান দেওয়ার সাথে সাথে ফজরের নামাজের জন্য পূর্ব আকাশ পরিষ্কার হয়ে গেল। একটু পরেই তাকায় দেখে সূর্যটা টস করে একদম দ্বিপ্রহরের কাছে চলে গেছে।
মানে এতক্ষণ আল্লাহ তাআলা সময়কে ধরে রেখেছেন, সূর্যটা তো অপেক্ষা করবে না, টাস করে সে তার জায়গায় চলে গেছে। বলা হয়েছে, ফজরের নামাজ আদায় করতে গিয়ে মুসল্লিরা জোহরের নামাজ আদায় করে মসজিদ থেকে নামবে। আল্লাহ যার মর্যাদা দিবেন, দুনিয়ার কে আছে তার মর্যাদা কমায় দিতে পারে? আল্লাহ যাকে বেইজ্জতি করবেন, দুনিয়ার কে আছে যে তাকে ইজ্জত দিতে পারে? قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير। দুনিয়ার মানুষ জানে না আল্লাহর ওলিদের কত পাওয়ার। শাহ বশিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এই জঙ্গলের মধ্যে বসে জিকির করে। লাট বাহাদুরেরা লঞ্চ দিয়ে যাচ্ছে, মনে হলো জঙ্গলের মধ্যে কোন লোক আছে, অনুমান করে কাছে চলে আসলো। বললেন, দরবেশ সাহেব, এই জঙ্গলে কি করেন? বলে, জঙ্গলে করি, এখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে, মুসাফিরখানা হবে, আমার পীর এখানে পাঠিয়েছে। সেই মুসাফিরখানা মসজিদ যে জায়গায় হবে, সেই মসজিদের জায়গায় বসে, জমিনের মধ্যে বসে, মসজিদের সেই ফ্লোরে বসে আমি মাওলার বন্দিগিরি করতেছি। সুবহানাল্লাহ। লাট বাহাদুরেরা আসমানের খবর রাখে না, দুনিয়ার পাওয়ার তাদের আছে, সেই পাওয়ারের চক্ষু পাওয়ারের সানগ্লাস দিয়ে দেখতেছে না, এটা তো হওয়া সম্ভব না। তিনি বলতেছেন, তুমি তো আসলেই পাগল, জঙ্গল এলাকা, এখানে কোনোদিন মসজিদ হওয়া সম্ভব না। এজন্য আল্লাহর ওলিদের এত পাওয়ার, এই পাওয়ার আসছে এই আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের ভালোবাসা থেকে। প্রিয় ভাইরা, আমরা যে আজকে দ্বীন পেয়েছি, দুই লাইনে আমরা দ্বীন পেয়েছি, একটা হলো আহলুল্লাহ আর একটা হলো রেজালুল্লাহ। সময় সংক্ষিপ্ত, খুব গুরুত্ব সহকারে বুঝি। দুই লাইনে আমরা দ্বীন পেয়েছি, একটা হলো আহলুল্লাহ। আহলুল্লাহ মানে আল্লাহর ওলিদের লাইনের মাধ্যমে যে আমরা দ্বীন পেয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কাদরিয়া তরিকার নিসবত অনুসারে আসতে আসতে হযরত বশিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি এখানে ঘুমিয়ে আছেন। এই পর্যন্ত যে সিলসিলা আলী হযরত বশিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত, এর পরেও যারা আছে তাদের পর্যন্ত এই যে সিলসিলার ধারা চলে এসেছে, এটাকে বলা হয় আহলুল্লাহ।
এই বাংলাদেশে ইসলাম এসেছে আহলুল্লাহ থেকে, যেমন হযরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি একজন আহলুল্লাহর অন্যতম সদস্য। বাংলাদেশে ইসলাম যখন নিয়ে আসলেন, খুব ঘোলাটে অবস্থা, গৌর গোবিন্দর এই রাজত্ব চলতেছে, মহাভারত। হযরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সিলেটের সুরমা নদী দিয়ে পার হয়ে যখন গৌর গোবিন্দের সেই রাজ সিংহাসনে দখল করার জন্য যাচ্ছেন, বিভিন্ন রেওয়াতে বিভিন্ন কথা আছে, কোন রেওয়াতে এসেছে হুজুরের সাথে 313 জন বদরি সাহাবীদের মতো 313 জন সাথী, প্রত্যেকজনই মনে হয় যেন আল্লাহ রাব্বুল আলামিনের খাস প্রিয় বান্দা। প্রিয় ভাইয়েরা, দুনিয়াদারদের সাথে দুনিয়াদারেরা চলে, আল্লাহর ওলিদের সাথে আল্লাহর ওলিরা চলে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর আমরা তো সুরমা নদী পার হব, কিন্তু নৌকা নাই, লঞ্চ নাই, কেমনে পার হব, ব্রিজ নাই। বলে যার যার সামনে যেই সামান আছে, যার বিছানা মানে যার জায়নামাজ আছে অথবা রুমাল আছে অথবা অন্য কোনো পোশাক আছে, সুরমা নদীর মধ্যে লেসে দাও, বাকি কাজ আল্লাহ করে দিবে। সুবহানাল্লাহ। প্রত্যক্ষদর্শীরা বলতেছে, সুরমা নদীর মধ্যে যখন যায় নামাজ বা কাঁধে রুমাল বিছায় দেয়, মনে হয় যেন নদীর মধ্যে নৌকা যেভাবে মজবুত আকারে উপরে মানে ভেসে থাকে, নদীর মধ্যে তলায় যায় না, ঠিক সেমনি মজবুত ভাবে ওই মানুষগুলোকে ধরে রেখেছে। হুজুর বললেন, সবাই চক্ষু বন্ধ করো। চক্ষু বন্ধ করার সাথে সাথে দেখে স্পিড বোটের মতো শো শো করে যে চলে, তা কানে শব্দ পাওয়া যায়। একটু পরে স্থগিত হয়ে চোখ খুলে দেখে যে তারা গৌর গোবিন্দ রাজপ্রাসাদের সামনে হাজির। কোরআন শরীফের ভিতরে আছে, আল্লাহ তাআলা আল্লাহ ওয়ালাদের মহব্বত যেরকম মানুষের দিলের মধ্যে ঢুকায় দেয়, ভয় ভীতিও সেরকম মানুষের দিলের মধ্যে ঢুকায় দেয়। দেখবেন আপনার আমার সামনে একটা মানুষ বেয়াদবিমূলক কথা সহজেই বলে ফেলবে, কিন্তু একজন আল্লাহর ওলি মানুষের সামনে যত বড় পাওয়ারফুল মানুষ হোক, কথাটা হিসাব করে বলবে। কারণ দিলের মধ্যে এটা যাবে, সব জায়গায় সব কথা খাটবে না। আমার একটা কথা ছুট হয়ে গেলে জীবন ধ্বংস হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। গৌর গোবিন্দর মধ্যে হারালে কাপ শুরু হয়ে গেছে। প্রিয় ভাইরা, যদি আমি মিলাদুন নবীর কথাই বলবো, এ কথাটা এজন্য বলতেছি যেহেতু আল্লাহর ওলির দরবার এটা। আল্লাহর ওলিকে যদি চিনি তাহলে আল্লাহ রসুলকে চেনা সহজ হয়ে যাবে। গৌর গোবিন্দ বলল, এই যে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি আমার দরবারে এসে পৌঁছে গেছে, আমি সারেন্ডার করলাম, রাজ দরবার ছেড়ে দিলাম, তবে এখন সব ছেড়ে এবার জান নিয়ে পালাবার পালা।
আল্লাহ বলেন, কোন মানুষকে আমি ইজ্জত দেই, রাজত্ব দেই, আবার ইচ্ছা করলে রাজত্ব ছিনায় নেই। কয়েকদিন আগে নেপালের প্রধানমন্ত্রী তার সঙ্গভঙ্গ সহ হেলিকপ্টারে দড়ি ঝুলাইয়া নিজে সহ তার মন্ত্রী পরিষদেরা পালায় গেছে। খবরে শুনলাম, সত্য না মিথ্যা, এভাবে বাড়ির মধ্যে ছাত্ররা আগুন দিয়া তার স্ত্রীকে জ্যান্ত পোড়ায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি এক মুহূর্ত আগেও রাষ্ট্র চালাও, আর এক মুহূর্ত পরে তুমি পলাইয়া অন্য দেশে চলে যাও। এই হলো আমার ক্ষমতা, এটাকে বুঝতে হবে। গৌর গোবিন্দ বলল, তার সামনে দিয়ে যদি যাই তাহলে আমাকে কতল করবে, আমার সঙ্গভঙ্গের একটি কাজ করো, বড় বাক্স আনো, আর প্রত্যেকে ভার বাসে করে সাপের খেলা দেখাবার ভান করে এক একজনে বাক্স নিয়ে তার সামনে দিয়ে চলে যাও, আর বলবো আমরা সাপের খেলা দেখাইতেছি। মেইন গেটে যখন শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ায় রয়েছে, এক একজন যাইতেছে, বলতেছে আমি সাপের খেলা দেখাইতেছি। হুজুর হাতে ইশারা দিয়া বলতেছে, যাও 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 যাও। যার ভার বাসে গৌর গোবিন্দ ঠিক আছে।